মিয়ানমারে যাচ্ছেন এক দুই তিন বিজিপি সেনা, ফিরছেন আট পাঁচ বাংলাদেশি। মিয়ানমারের বিভিন্ন কারাগারে বন্দী থাকা আট পাঁচ বাংলাদেশি দেশে ফিরছেন। একই জাহাজে বাংলাদেশে আশ্রয় নেওয়া এক দুই তিন জন মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বিজিপি এবং সেনা সদস্য সে দেশে ফেরত যাবে। রোববার দুই নয় সেপ্টেম্বর সকাল সাড়ে আটটার দিকে কক্সবাজার শহরের নুনিয়ারছড়ার বিআইডব্লিউটিএর ঘাটে নিয়ে আসা হয় এক দুই তিন মিয়ানমার বিজিপি সেনা সদস্যদের। আর ফেরত আসা বাংলাদেশিদের জন্য পৌঁছানোর অপেক্ষা করা হচ্ছে। এদের নামিয়ে মিয়ানমারের নিরাপত্তা বাহিনীর সদস্যদের নিয়ে জাহাজ আবার রওনা হবে। বিজ্ঞাপন বিজ্ঞাপন কক্সবাজার জেলা প্রশাসনের অতিরিক্ত ম্যাজিস্ট্রেট এডিএম মুহাম্মদ আতাউল গনি ওসমানী জানান, মিয়ানমারে কারাগারে বন্দী থাকা আট পাঁচ বাংলাদেশি কারাভোগ শেষে বাংলাদেশে ফিরছেন। একই সঙ্গে এক দুই তিন জন মিয়ানমারের বিজিপি এবং সেনা সদস্য মিয়ানমারে ফেরত পাঠানো হচ্ছে। এর মধ্যে আটজন সেনা সদস্য এবং এক এক পাঁচ জন বিজিপি সদস্য রয়েছে বলে জেনেছি। জেলা প্রশাসক মোহাম্মদ সালাহউদ্দিন বলেন, অতীতের মতো এ বিষয়গুলোর প্রক্রিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে করা হয়েছে। আন্তঃবিভাগীয় সমন্বয়ে জেলা প্রশাসন, বিজিবি, কোস্টগার্ড, পররাষ্ট্র মন্ত্রণালয়, মিয়ানমার কর্তৃপক্ষ করেছে। একই রকম প্রক্রিয়া এর আগেও কয়েক দফা হয়েছে। বিজ্ঞাপন বিজ্ঞাপন সূত্র জানায়, আট পাঁচ জন বাংলাদেশির মধ্যে দুই ছয় জন মিয়ানমারের মলামাইন কারাগারে, এক ছয় জন পাথেইন কারাগারে, তিনজন চকমারু কারাগারে এবং বাকিরা রাখাইনের বিভিন্ন কারাগারে ছিলেন। প্রত্যাবর্তনকারীদের মাঝে পাঁচ ছয় জন কক্সবাজারের বাসিন্দা, বাকিরা নারায়ণগঞ্জ, নরসিংদী এবং বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, নোয়াখালী ও ঢাকা জেলার বাসিন্দা, যারা অবৈধভাবে নৌপথে বিদেশ যাওয়ার পথে আটক হয়ে কারান্তরীণ ছিলেন। জাগা নিউজের খবর পেতে ফলো করুন আমাদের গুগল নিউজ চ্যানেল। এর আগে এক পাঁচ ফেব্রুয়ারি ইনানী নৌবাহিনীর জেটিঘাট থেকে বাংলাদেশে পালিয়ে আশ্রয় নেওয়া তিন তিন শূন্য বিজিপি সেনা এবং কাস্টমস কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের ফেরত পাঠানো হয়েছিল। এরপর দুই পাঁচ এপ্রিল কক্সবাজার শহরের নুনিয়ারছড়ার বিআইডব্লিউটি ঘাট থেকে দুই আট আট সেনা ও বিজিপি ফেরত পাঠানো হয় এবং এক সাত তিন বাংলাদেশি নাগরিক বাংলাদেশে ফেরত আসে। এরপর সর্বশেষ আট জুন একই ঘাট থেকে এক তিন চার জন বিজিপি এবং সেনা সদস্য মিয়ানমারে ফেরত যায় এবং মিয়ানমার থেকে ফেরত আসে চার পাঁচ জন বাংলাদেশি নাগরিক। আর আজ এক দুই তিন জন ফেরত গিয়ে আসছেন আট পাঁচ বাংলাদেশি।